আমাকে মমতা ব্যানার্জি বলেছে যে তুমি আউসগ্রাম মঙ্গলকোট দেখো, সানাজ, আমি বলেছি সানাজ ভালো কাজ করছে, তো কেতুগ্রামটা সানাজ দেখবে, সানাজ যখন দরকার পড়বে আমাকে ডাকবে। আর বড়ুয়া যেতে বলেছে।
আপনি যখন বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে, কিন্তু বলছে এরকম কোনো ঘোষণাই হয়নি, তাহলে কিভাবে ঘোষণা করতে হবে?
আরে ভাই, সেটা তো আমি তাকেই জিজ্ঞেস করবো, আমি কি করে বলবো? মমতা ব্যানার্জি ঘোষণাটা তার কানে কানে করবে না ফোনে করবে সেটা আমি বলতে পারবো না। আমাকে যেটা বলেছে সেটা বলে দেবো।
উন্নয়নের টাকা
অনুব্রত মন্ডল তিহার থেকে ফিরে আসার পর দল তাকে অনেক জায়গায় দায়িত্ব দিয়েছেন, কিন্তু তার সঙ্গে কাজল শেখের দ্বন্দ্বের কথা সামনে আসছে। কেমন সম্পর্ক অনুব্রত মণ্ডলের সঙ্গে কাজল শেখের? বীরভূম জেলায় কান পাতলেই শোনা যাচ্ছে অনুব্রত মণ্ডলের সঙ্গে কাজল শেখের দ্বন্দ্বের কথা। কখনো অনুব্রত মন্ডল বলছেন বীরভূম জেলা পরিষদের মান তলানিতে ঠেকেছে, কখনো বলছেন মঙ্গলকোট, কেতুগ্রাম, আউশগ্রাম ও মুর্শিদাবাদের বড়ঞা দায়িত্ব দিয়েছেন মুখ্যমন্ত্রী স্বয়ং। এই বিষয় নিয়ে কাজল শেখ ও অনুব্রতর মধ্যে দর কষাকষি চলছে। অনুব্রত মণ্ডলের সঙ্গে কাজল শেখের সম্পর্ক এখন কেমন সেই নিয়ে এক্সক্লুসিভ বক্তব্য অনুব্রত মণ্ডলের সরাসরি আমরা শুনে নেব। অনুব্রত মণ্ডলের বক্তব্য, সেই বীরভূমের অনুব্রত মন্ডল কি বলছেন আসুন আমরা শুনবো তার কথা।
দশ বছর বিকাশ দা চালিয়েছে, কোনো কোনো চেঞ্জ হয়েছে নাকি?
বলছি, এর আগে পঞ্চায়েত নির্বাচন হলো, লোকসভা নির্বাচন হলো, পুলিশকে মারধর হয়নি, কোনো বোমা পড়েনি, কিছু করেনি।
পড়েনি, সে তো সে সে উনিশে মারপিট হয়েছিল, একুশে মারপিট হয়েছিল, ষোলোতে মারপিট হয়েছিল, এগারোতে মার, আপনি তখন থেকে সাংবাদিক আছেন না চেঞ্জ হয়েছিলেন?
এই সমাজে কি হলো
এগারো থেকে আছেন তো? এগারো মানুষ মার্ডার হয়নি তো, ষোলোতে তো মার্ডার হয়নি, উনিশে তো মার্ডার হয়নি, চোদ্দতে তো মার্ডার হয়নি, আবার একুশ লাস্ট ভোট করেছি, কই মার্ডার হয়নি, মারামারি হয়নি, কিছু হয়নি।
তাহলে কেন এমন বলা হচ্ছে?
সেটা বলতে হবে, কে কি বলছে ওসব ব্যাপারে কান দিতে রাজি না। পেরিয়ে গেলে এখানে প্রণাম করে আমি বেরিয়ে যাই। তা বাবলু টাবলু একটা মানসিক করেছিল এখানে, তার জন্য এখানে আজকে আসা। এখানে আজকে আমার সাঁইথিয়াতে প্রোগ্রাম আছে, তা বাবলুকে বলেছিলাম যে একটা সময় থেকে দেড়টা দুটো হতে পৌঁছাবো। যেমন পাথরচাপড়িকে মানি, এখানেও মানি আমরা। ঈশ্বরের ঈশ্বরের জায়গায় যাই কি জন্যে? আপনিও তো ঈশ্বরের কাছে যান, দুর্গাপুজোতে মন্দিরে যান না?
যে শুধু দু বছর ছিলেন না, তারপরে এত মানুষ আপনার অনুগামী, এত মানুষ ভালোবাসে,
সেটা তো সেটা তোমরা বলতে পারবে, আমি কি করে বলতে পারবো?
বিভিন্ন জায়গা দেখা যাচ্ছে যেখানেই যাচ্ছেন আপনাকে সেখানে মানে এত সমাগম, এত ভালোবাসার টানটা কিসের জন্য
ভাই দেখো, তুমি দীর্ঘদিনকার বীরভূমের ছেলে, আমিও বীরভূমের ছেলে। তোমার প্রতি তোমার মানুষ তোমার তোমার প্রতি ভালোবাসা নেই? তোমার প্রতি যেমন মানুষের ভালোবাসা আছে, নিশ্চয়ই ঈশ্বর বলেছে মানুষকে ভালোবাসলে তো ভালো হবে, মানুষের পাশে থাকা তো দরকার, ওই জন্যই মানুষের পাশে থাকি।
বলছি? আর একটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে যে
কিন্তু কিন্তু আপনার নাম না করে তো দুষ্ট চক্র বলছে।
সে বলুক কে কি বলছে, ও তার নামটা করে আমি তাকে হাইলাইট করবো না। কে কি আমি কে কি বলছে আমার দেখে আমি আমি দলটা ছোট থেকে করি, আজ বয়সটা আমার হয়ে গেল আটষট্টি বছর বয়স। মমতা ব্যানার্জি যা বলবে তাই করবো,
বলছে কোর কমিটি জেলা চালাবে, জেলা।
সেটা ওসব আমি নিয়ে এখানে আলোচনা করতে আসি।
বলছি আর একটা কথা হচ্ছে, আপনি যেটা আপনি যেটা বলেছেন এর আগে চারবার রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছে জেলা পরিষদ, এবার যেটা আপনি যখন বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে, ওরা কিন্তু বলছে এরকম কোনো ঘোষণাই হয়নি, তাহলে কিভাবে ঘোষণা করতে হবে?
আমি জেলা প্রেসিডেন্ট আছি, জেলা প্রেসিডেন্ট বড়ুয়া যেতে বলেছে। আরে ভাই, সেটা তো আমি তাকেই জিজ্ঞেস করবো, আমি কি করে বলবো? মমতা ব্যানার্জি ঘোষণাটা তার কানে কানে করবে না ফোনে করবে সেটা আমি বলতে পারবো না। আমাকে যেটা বলেছে সেটা বলে দেবো।